জানি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা খুবই সংক্ষেপে বাংলাদেশের আজকে আমরা খুবই সংক্ষেপে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা জীবন্ত কিংবদন্তি তামিম ইকবালকে নিয়ে আলোচনা করব। আসলে তামিম ইকবাল বাংলাদেশের জন্য কি করেছে, কি করতে পারে এবং তামিম ইকবালের ক্যারিয়ারটা বাংলাদেশের জার্সিতে আসলে কোথায় শেষ হবে। চলুন আর বেশি কথা না বলে আমরা তামিম ইকবালের পরিসংখ্যানটা এক নজরে একটু দেখে আসি। তামিম ইকবাল এখন পর্যন্ত বাংলাদেশের জার্সিতে সত্তরটা টেস্ট খেলে রান করেছে পাঁচ হাজার একশো চৌত্রিশ, তার বেস্ট স্কোর দুইশো ছয়, আটত্রিশ দশমিক আট আট অ্যাভারেজে, সেখানে তার হান্ড্রেড ছিল দশটা এবং ফিফটি ছিল একত্রিশটি। তিনি ওডিআই খেলেছেন দুইশো তেতাল্লিশটি, রান করেছেন আট হাজার তিনশো সাতান্ন, তার বেস্ট একশো আটান্ন, সেখানে তার হান্ড্রেড ছিল চোদ্দোটা, ফিফটি ছিল ছাপ্পান্নটা। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে একমাত্র সেঞ্চুরিয়ান তামিম ইকবাল এবং তার পাশাপাশি তিনি সাতটা সেঞ্চুরি করেছেন, সেখানে তার ব্যাটিং গড় চব্বিশ। এবং যদি আমরা ইন এ নাটশেল দেখি, তিনি টোটাল তিনশো একানব্বইটা ম্যাচ খেলে পনেরো হাজার দুইশো উনপঞ্চাশ রান করেছেন, পঁচিশটা হান্ড্রেড এবং চুরাশিটি সেঞ্চুরি। এখন এই পরিসংখ্যানটা অ্যাটলিস্ট পনেরো হাজার রান কারো ক্যারিয়ারে থাকা মানে সে মোটামুটি একজন কিংবদন্তির পর্যায়ে বিবেচনা করা হয়। আর সেটা যদি বাংলাদেশের মতো ছোট কোনো দেশের হয় তাহলে তো কোনো কথাই নেই। সো তামিম ইকবাল নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সেরা এবং সফল ব্যাটার, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনি যেটাকে শুধু ট্রফি জয়ের বিবেচনা দিয়ে কোনোভাবে বেঁধে রাখতে পারবেন না। এখানে সাকিব আল হাসানের ভক্ত, মাশরাফির ভক্ত বা আদার্স যার ভক্ত যে কোনো কিছুই মনে করুক না কেন, তামিম ইকবালের গ্রেটনেস এখানে কোনোভাবেই কমবে না, এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে বলছি। এখন তামিম বাংলাদেশ ক্রিকেটকে অনেক দিয়েছে, সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছে, সবচেয়ে বেশি রান সে করেছে, কিন্তু এই ক্রিকেটের ক্রিকেটের ভবিষ্যৎটা কি আসলে? তামিম ইকবালকে কি আমরা আর কখনো বাংলাদেশের জার্সিতে দেখতে পারবো? এটা যদি প্রশ্ন হয়, আমার কাছে যদি কেউ প্রশ্ন করে, তাহলে তার এক কথায় উত্তর হচ্ছে না। এবং দেখার চান্স যেটা থাকে সেটা হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট বা তারও কম। কেন আমি বলছি, আমি আমার কথার পক্ষে যুক্তি দিচ্ছি, আপনি আপনার যুক্তি আমার কথার সাথে মিলিয়ে দেখতে পারেন।
দেখুন, অলরেডি বাংলাদেশ যে ফরমেশনে খেলছে, যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আগাচ্ছে, সেখানে তামিম ইকবালের অন্তর্ভুক্তি বা ইনক্লুশন হবে বলে আমার মনে হয় না। কেন মনে হয় না? প্রথমত তানজিদ হাসান তামিম, সে খুব দুর্দান্ত খেলছে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তানজিদ হাসান তামিম মোটামুটি সেট ওপেনার। সৌম্য সরকারও রান পাচ্ছে। Soumya Sarkar global T twenty লিগের সেরা ব্যাটার নির্বাচিত হয়েছে, ম্যান অফ the tournament হয়েছে সে। সো সৌম্যকে বাংলাদেশ ক্যারি করবে, যেহেতু সৌম্যর হাতে প্রচুর শট আছে। সো ওপেনিংয়ে তামিম ইকবালের আর সুযোগ হবে বলে আমার মনে হয় না। হয়তোবা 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 দুই একটা ম্যাচে তামিম ইকবালকে আবার পরীক্ষা করানো যেতে পারে, বা টিম হয়তো সেটা করবেও বটে। কিন্তু যখনই আবার তামিম পারফরমেন্স খারাপ করবে, তখন ওপেনারদের যে অ্যাভেলেবিলিটি বা ওপেনারদের যে পারফরমেন্স, তামিম ইকবালকে এটা আবার ব্যাকফুটে ঠেলে দিবে। এবং তামিমের এখন যে বয়স, সাতত্রিশ আটত্রিশ বছর বয়সে তরুণদের সাথে কম্পিট করে আসলে লং টাইম যে ক্রিকেটটা তামিম খেলে যেতে পারবে, এটা অত্যন্ত আমি বিশ্বাস করছি না। সো মোটা দাগে যদি আমরা চিন্তা করি, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সাকিব আল হাসানকেও হয়তোবা বাংলাদেশের জার্সিতে আমরা আর কখনো দেখতে পাবো না। সেখানে কিছু ফ্যাক্টরস ছিল, কিছু অ্যাক্টরস ছিল, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এবং তামিম ইকবালের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটবে বলে আমার মনে হয়। কিন্তু এখানে একটা পজিটিভ জিনিস হচ্ছে, সাকিব যেমন এখন লিগগুলো খেলছে, তামিমও হয়তো কোনো লিগ খেলবে, বিপিএল খেলবে, সিপিএল খেলবে, আইপিএল খেলবে, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলবে। যদি আইপিএল খেলাটা একটু টাফ, বাট বলার স্বার্থে বললাম আর কি। সো আমার কাছে মনে হয় মোটা দাগে আমরা তামিম ইকবালকে আর কখনোই বাংলাদেশের জার্সিতে সেভাবে দেখতে পারবো না, যেহেতু তার বয়স হয়েছে, অনেক দিন ধরেই দলের বাইরে, তার পজিশনে নতুন নতুন প্লেয়ার সেট হয়ে গেছে। সো এই জায়গাগুলো হয়তো তামিম ইকবালকে দলে ঢুকতে অনেক বেশি প্রতিবন্ধকতা তৈরি করবে। যদিও তিনি দলে আসেন, সেখানেও তিনি নতুন করে সেট হয়ে ভালো পারফরমেন্স ক্যারি করে যাওয়াটা তার জন্য সত্যি সত্যি একটা প্রতিবন্ধকতা বা একটা ইম্পেডিমেন্ট হবে বলে আমার কাছে মনে হয়। আপনি আমার কথার সাথে একমত পোষণ করেন কিনা, দ্বিমত পোষণ করেন, যেটাই আপনি মনে করেন আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আপনার ভিডিও ভালো লাগে অথবা খারাপ লাগে, খারাপ লাগলে দরকার নাই, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি সামাজিক কাজ করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you.